আমরা যেমন প্রতিদিন পার্টি অফিস আসি, সেরকম আমরা পার্টি অফিসে এসেছি আজকে সকালে। আমরা কোনো লোকজনও ডাকি নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে দু নম্বরের ব্লক সভাপতি তিনি কিছু দুষ্কৃতি নিয়ে এই পার্টি অফিস অস্ত্র শস্ত্র নিয়ে পার্টি অফিসে ঢুকে, আমরা তাতেও কিছু বলিনি। তারপরে বিভিন্নভাবে আমাদেরকে টন্টিং, তারপর তার লোক আমাদেরকে ঢিল ছুড়ে এবং তারা প্রত্যেকের কাছে অস্ত্র আছে। তারা আমরা এই জিনিস ঘৃণা করেও জানতাম না যে তিনি এত নিচ নোংরা মনের মানুষ। তিনি যিনি জনগণেরই নেতা হবেন, তাহলে তিনার জন্য তো জনগণ তাকে নিয়ে নাচবে। আজকে জনগণ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। তিনি কিছু দুষ্কৃতী, সিপিএম বিজেপি কিছু দুষ্কৃতী নিয়ে হঠাৎ করে পার্টি অফিসে আমাদের ওপর হাঙ্গামা করে।
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে অনেকেই আহত হয়েছে। হ্যাঁ, প্রচুর ঢিল ছুঁড়েছে। হ্যাঁ, যদি রাজু মুখার্জি অবিনাশপুর অঞ্চল সভাপতি, তার কাছে দুটো মেশিন আছে। কানু বাগদি তার কাছে অস্ত্র আছে, এমনকি ডালিম তার কাছে অস্ত্র আছে। পুলিশের ওপর আমাদের ভরসা আছে। আমার নাম বকুল মন্ডল।
বলেছিলাম যে আমি অবশ্যই পার্টি অফিসে যাব, আমি সেটাই এসেছি। পার্টি অফিস তো আসতেই হবে, দলের কাজে, দলের বিভিন্ন বিষয়ে পার্টি অফিস আসা জরুরি, আমি সেজন্য এসেছি। আর এর আগেও হয়তো আমি আসতাম, কিন্তু বিভিন্ন কাজের জন্য হয়তো সেরকম আসতে পারিনি, বা পরিবেশটাকে একটা নষ্ট করে দেওয়া হয়েছিল পার্টি অফিসের। সেই পরিবেশটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমি কয়েকদিন আসিনি। যেমন তালা, আপনারা জানেন যে তালা খুলে দেওয়া, তালা নতুন তালা লাগিয়ে দেওয়া হয়েছে, আপনাদের আমি বলেছিলাম। দুটো দুটো চাবি ছিল, একটা চাবি এখানে অশ্বিনী মণ্ডল যেহেতু এখানকার স্থানীয়, তাই ওর কাছে একটা চাবি থাকতো, একটা চাবি থাকতো, আবার একটা চাবি আমাদের কাছেও থাকতো। কিন্তু ঘটনা হচ্ছে হঠাৎ করে তালা চেঞ্জ করে দেওয়া হলো, যাতে আমি আসতে না পারি তার জন্য।
সহসভাপতি বলছেন যে তালাটা।
সেটা নষ্ট হয়ে গেছিল বলে নতুন তালা,
না, কোনো তালা নষ্ট হয়নি, এটা ভুল, রং, কোনো তালা নষ্ট হয়নি,
তাহলে কি স্বেচ্ছায় তালা লাগিয়ে দেওয়া হয়েছে?
একদম লাগিয়ে দেওয়া হয়েছে।
আজকে যে বাইরে একটা উত্তেজনা আবহাওয়া চলছে,
উত্তেজনা আবহ, মানুষ আজকে আমাকে সঙ্গে করে বললো না আমরা পার্টি অফিসে যাবো, তোমাকে যেতেই হবে। আমি গেলাম। গতকালকে একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা জানেন। গতকাল রাতে আমার একটা গোট ফার্ম, নিজেরই গোট ফার্ম আমার, সেখান থেকে রাত্রি আটটা সাড়ে আটটার সময়, আমি সেই সময় অবিনাশপুরে একটা মিটিংয়ে ছিলাম আমাদের রাজুর ওখানে, খবর পেলাম যে ফোন এলো আমার কাছে যে গোট ফার্মটা ভাঙচুর করেছে এবং পঁয়ত্রিশটির মতো ছাগল নিয়ে চলে গেছে ওখান থেকে। শুনে খুব খারাপ লাগলো। আমি রাজনৈতিক জীবনে গোট ফার্মটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ আমি সব সময় সময় দিতে না পারলেও আমি প্রতিদিন ভোরবেলা উঠে সকালে একবার আমি যাই ওখানে। হ্যাঁ হ্যাঁ ভাঙচুর করেছে এই যে বকুল বলে যে ছেলেটি আছে তার নেতৃত্বে কিছু লোকজন এই ভাঙচুরটা করেছে এবং লুট করে নিয়ে চলে গেছে, লুট করে নিয়ে চলে গেছে।
আচ্ছা, এখন সভাপতি পদে বসে আছেন, সহসভাপতি আপনার বিরোধিতা করছে,
দেখুন, আমি এই কথাটা আপনাদের আগেও বলেছি। দেখুন, এখানকার পরিবেশ পরিস্থিতি কোনোদিনই খারাপ ছিল না, কোনোদিন পরিবেশ পরিস্থিতি এই সিউড়ি দু নম্বর ব্লকের খারাপ ছিল না। আমাদের মধ্যে কোনো মতানৈক্য ছিল না, আমাদের মধ্যে কোনো বিভাজন ছিল না, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। লাস্ট তিন মাস থেকে এটা তৈরি হলো। তার কারণ হচ্ছে বোলপুরের সঙ্গে আমার কিছুটা মতানৈক্য হলো। সেই মতানৈক্যর কারণে বোলপুর চাইলো আমার কাছে বিভিন্ন বিষয়ে মাথা নত করা, যেটা আমি মেনে নিতে পারিনি, বা সভাধিপতির সঙ্গে আমার একটা বিরোধ তৈরি করা, সেটা আমি মেনে নিতে পারিনি। সেজন্য আমাকে পানিশমেন্ট হিসাবে আপনারা জানেন যে বোলপুর থেকে যেটা করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে আমাকে কেসের আসামি করা হয়েছে। এবং আমি শুধু নয়, আমার সঙ্গে আরো ছজন আমার সহকর্মী বন্ধু, তারা কিন্তু এই কেসের আসামি হয়েছে এবং বত্রিশ দিন জেল খেটেছে তারা। তারপরে এই কেলুয়া অঞ্চলের ঈদের একটা স্পোর্টসকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে পনেরো জন আমাদের ছেলেকে আসামি করা হয়েছে এবং ওখানকার মহিলা গ্রাম পঞ্চায়েত মেম্বার সহ তার হাজবেন্ড আরো কিছু কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে। এইভাবে একটা ডিস্টারবেন্স তৈরি করা হয়েছে।
আপনাকে বিভিন্ন রকম অপবাদ দেওয়া হচ্ছে।
আমি আপনাদের মাধ্যমে আগেও বলেছি, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে ওকে আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগের জন্য দলীয়ভাবে এবং প্রশাসনিকভাবে অভিযোগ জানিয়ে আমার বিরুদ্ধে তদন্ত করতে বলেছি, কিন্তু আজ পর্যন্ত বলছে না। উদ্দেশ্যটা তা না, উদ্দেশ্যটা হচ্ছে একটা কুৎসা অপপ্রচার করে মানুষের কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে মিথ্যাকে সত্য করার একটা অপচেষ্টা চলছে। অ্যাকচুয়ালি এটা কেন হচ্ছে? আমি সত্যিকারের অন্যায় যারা করেছে তাদের বিরুদ্ধে আমি কঠোর ব্যবস্থা নিয়েছিলাম এবং তারা হয়তো কষ্ট পেয়েছিল, কষ্ট পাক, কিন্তু মানুষের অর্থ আমি ফেরত করানোর ব্যবস্থা করে দিয়েছিলাম।
বাইরে দেখা যাচ্ছে ঢিল পাটকেল ছোড়াও হচ্ছে, সেই বিষয়ে।
সেটা তো কেউ বিশৃঙ্খলা করার জন্য এসেছে, এইভাবেই তো নষ্ট করা হয়েছে পরিবেশ। যারা এসছে তাদের মধ্যে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষ গত লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ছিল না। তারা কেউ বিজেপিতে ছিল, কেউ কংগ্রেসে ছিল, কেউ সিপিএম এ ছিল। সেই মানুষগুলো এসছে, সেই মানুষগুলো এসছে এবং তারা বিশৃঙ্খলা করার জন্য এসছে। আপনারা দেখেছেন ওরা মাঝে মাঝে সভা করছে এখানে ওখানে, সেখানে একটা পোস্টার লাগিয়ে দিচ্ছে যে ভোটার তালিকা সংশোধনীয় সভা। আপনারা সে মিডিয়া আপনারা কভার করেছেন সেগুলো, কিন্তু ঘটনা হচ্ছে আপনারা কি একটি শব্দ একটি শব্দ ওর মধ্যে আপনারা পেয়েছেন যে ভোটার তালিকা নিয়ে কথা হয়েছে? আমার বিরুদ্ধে, কখনো রাজুর বিরুদ্ধে, আরো কারো বিরুদ্ধে, আমাদের সহকর্মীদের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলা হচ্ছে। এটা কে শেখায়? এটা বোলপুর থেকে শেখানো হচ্ছে। বোলপুরের উদ্দেশ্য হচ্ছে যেহেতু নুরুল আমাদের কাছে মাথা নত করছে না, তাই নুরুলকে নানাভাবে হেকেল করো। হেকেল করতে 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 এমন একটা পর্যায়ে এসেছে, গতকালকে আমার ফার্মটাকে লুট করে নেওয়া হলো। এটা একদম পরিকল্পিতভাবে, এটা একদম পরিকল্পিতভাবে হয়েছে এবং সেটা আপনাদের মাথায় রাখতে হবে যে এটা কেন হচ্ছে। এটা কি দলের ভালোর জন্য হচ্ছে? আমার মনে হয় না, বা আপনারা আমার সঙ্গে একমত হবেন যে আগামী নির্বাচনে যে বিধানসভা নির্বাচন আসছে দু হাজার ছাব্বিশে, সেখানে বিরোধীকে সুযোগ করে দেওয়ার জন্য এই ব্যবস্থা। আপনারা জানেন এরা যে সভাগুলো করছে তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সহ আরো যে গুরুত্বপূর্ণ বিষয় আছে সরকার বা দলের, সে সম্বন্ধে কোনো বক্তব্য হয়? কোনো বক্তব্য হয় না। আসলে ইন্টেনশনালি এটা হচ্ছে। হ্যাঁ।